খুশি হবেন নাকি মন খারাপ করবেন জানি না। আমি যদি যে কোনো আমার যখন একটা করে অর্জন হয়, 100টা মেসেজ যদি আমি পাই, তার মধ্যে অন্তত 70টা সাংবাদিক ভাইদের কাছ থেকে। তবে যে কোনো কারণে হোক আমাদের সাংবাদিকদের এখনো মানে বললাম তো, যদি 100টা মেসেজ আসে তাহলে 70টা সাংবাদিক মেসেজ। তো সেই হিসাবে আমার কখনোই কোনো সমস্যা হয় না। হয়তো দেখেছি যে আমি ছোট একটা উপজেলায় কাজ করতাম, সেখানে 6টা গ্রুপ ছিল সাংবাদিক। তো 6টা গ্রুপ তারা নিজেদের মধ্যে যখন ঝগড়া করতো, কিন্তু সবাই আমার কাছে সবাই আসতো তাদের সমস্যা নিয়ে, তারা কথা বলতো। এবং কখনোই কোনো কারণে হচ্ছে আমি যদি তথ্যটা আপনাদেরকে দিয়ে দিই, আপনাদের অনেক অনেক কনফিউশন থাকবে না, কিন্তু আমি যদি তথ্য না দিই তাহলে একই ভাই এখানে তথ্য নিজেরা তৈরি করবে, সেটা আমার জন্য বরং আরো ক্ষতিকর। তথ্য দেওয়া না দেওয়ার চাইতে ওইটা আমার জন্য আরো ক্ষতিকর হবে। সুতরাং আমার যত দরকার ইনশাআল্লাহ আপনাদেরকে আমি তথ্য দেবো। এবং আমার ভাইরা যেটা বলেছেন যে উন্নয়ন যে কার্যক্রমগুলো হয়েছে, এটা যদি আমাদের সাংবাদিক ভাইদের যদি অবদান থাকে, সমন্বয় যদি থাকে, তাদের মতামত যদি প্রাধান্য দেওয়া হয়, তাহলে একটা সাস্টেনেবিলিটি থাকবে। অবশ্যই এখানে এক ভাই বলেছে যে ফোর্থ কলাম বলা হয় আমাদের সংবাদপত্রের জন্য। কেউ একজন বলেছেন যে সাংবাদিকদের মতামত হিসেবে গুরুত্ব দেওয়া হয় না। আমি সঠিকভাবে হচ্ছে কিনা অর্থের প্রকল্প নেওয়ার সময় জনগণের চাহিদাকে মাথায় রাখা হচ্ছে কিনা, যেখানে নিড বেস অ্যানালাইসিস করে প্রকল্পগুলো নেওয়া হচ্ছে কিনা, এগুলো দেখার দায়িত্ব আমাদের। কিন্তু সরাসরি আমাদের হাতে টাকা দিলে হয়তো আমরা প্রকল্পটা বাস্তবায়ন করতে পারতাম, হয়তো আরো অন্যরকম হতো। যাই হোক, সরকারের নিয়ম হচ্ছে যে সুপারভিশন করে আসলে সে নিজে বাস্তবায়ন করলে কাজটা ভালো হয়। ওইটাও হয়তো একটা ডেভেলপমেন্টের একটা থিওরি, যে ডিসি নিজে কাজ করা শুরু করে তখন সেটা বিতর্কিত হয়ে যায়। কারণ এই গণভোটের মাধ্যমে দিয়ে যদি আমরা এই সমস্ত প্রস্তাবগুলোকে যদি জাতি যদি সেটাকে যদি অ্যাড্রেস করে, তাহলে এর আলোকে এমন একটা সংবিধান হয়তো আমরা পাবো যেটা আমাদের ন্যায় বিচারকে স্বীকৃতি এবং আবার নতুন করে মাথাচাড়া দিয়ে ক্ষমতাকে কীভাবে কোনো মানুষকে যাতে নির্বিদেশে না যেতে পারে, অর্থাৎ যে ফ্যাসিস্ট পদ্ধতির কথা বলি, এই ধরনের যাতে কোনো শক্তি উত্থান যাতে না ঘটে, সেটা কিন্তু একটা এন্ডোর্সমেন্ট থাকবে আমাদের এই আপনাদের হ্যাঁ না ভোটের মাধ্যমে এবং এটা আমাদের যে সনদটা সেটা বাস্তবায়নের মাধ্যমে এবং সংবিধান সংস্কারের মাধ্যমে। সুতরাং আধুনিক পৃথিবীর বসবাসযোগ্য বিশ্বের অন্যতম সেরা শহর নারায়ণগঞ্জ হবে, এই ধরনের আশা এটা আমি দিতে চাই না আসলে। তবে আমি চেষ্টা করবো জনগণ এখন যে অবস্থায় আছে তার থেকে ভালো অবস্থায় তারা থাকতে পারে। তো সবাই কষ্ট করে এসে সবার প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমরা মিলেমিশে একটু সুন্দর নারায়ণগঞ্জের জন্য কাজ করতে পারি, এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকে আলোচনা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।